আপনার পেজ বা প্রোফাইলে আপনি পোস্ট অথবা ভিডিও যদি আপলোড করেন তাহলে সেই আপলোডের পরপরেই কিন্তু আপনার ভিডিওতে পোস্ট লিমিট চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন this post reach may be limit, তো এই সমস্যাটা কেন এসেছে, সেই সমস্যাটার সমাধান আসলে কিভাবে হবে, তো আজকে থাকছে সেই আজকে থাকছে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের এই যে this post may reach may be limit এই লেখাটা আসবে না এবং এই লেখাটা একেবারের জন্য মুছে যাবে যদি আপনারা আমার এই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকেন। তো আমি বেশি দেরি করব না, সেজন্য মূল ভিডিওতে চলে যাই। আমি আমার অফিসিয়াল ফেসবুকে চলে যাই। অফিসিয়াল ফেসবুকে যাওয়ার পরে আমার প্রোফাইলে যেতে হবে, প্রোফাইল অথবা পেজ আপনাদের যেটাই আছে। তো আমি আমার প্রফেশনাল ডেস্কবোর্ডে চলে যাই। প্রফেশনাল ডেস্কবোর্ডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু প্রতিনিয়ত দেওয়া হচ্ছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আমি চলে যাই এখন ভিডিওগুলোতে, ভিডিও অথবা পোস্টগুলোতে চলে যাই, দেখি কোনটাতে সমস্যা রয়েছে। তো আপনারা কিছু কিছু ভুলের কারণে সেইগুলো আছে, সেই লিমিটটা আছে, কিন্তু সেটা কোনো ধরনের সমস্যা নাই, অবশ্যই সেটা সমাধান হবে যদি আপনারা আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখেন। তো আমি একটি পোস্টে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন গুড গুড নাইট লেখা আছে। এই পোস্টে যদি সিতে চলে যায়, সি হলে যদি চলে যায় তাহলে দেখি কি হয়। এই যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু সেই প্রবলেমটি এসেছে। অবশ্যই সেই প্রবলেমটি আপনার পেজেও এসেছে, কিন্তু সেটা আপনি বুঝতে পারছেন না আপনার পেজে এটা কি হয়েছে। তো সেটা অবশ্যই বুঝতে হবে সেটা কেন এসেছে। আমি যদি সে মোড়ে যাই তাহলে সে মোড়ে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু নিচে একটা গ্রিন মার আছে এবং উপরেরটা ভাইরাসের মতো একটা লোগো দিয়ে দিয়েছে, অর্থাৎ সেটা আপনার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স মেনা হয়নি, তার সেজন্য তার সেটা প্রবলেম দেখাচ্ছে। সেটা ঠিক সেটা ঠিক করার জন্য অবশ্যই আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনি যে পোস্টটা করেছেন যে গুড নাইট, গুড নাইট অর্থাৎ এখানে শুধুমাত্র লেখাটা দিয়েছেন, এখানে যদি একটা পিকচার অথবা ভিডিও দিতেন তাহলে সেটা আসতো না, সেটাই হচ্ছে প্রবলেম। আপনি শুধুমাত্র লেখাটা, যে গুড নাইট লেখা হয়েছে, শুধুমাত্র লেখা দিলে সেই প্রবলেমটা আসবে। আর যদি তুমি আপনি যদি ওই যে লেখার একটা ছবি অথবা ভিডিও যদি রাখতেন আর সেটা যদি ক্যাপশন দিতেন গুড নাইট, তাহলে সেই সময়টা সমস্যাটা আসতো না। তো এটা গেল। এখন যদি আমি এই ভিডিওতে যাই, ভিডিওতে যাই, ভিডিওতে সিওলে যাই, সিওলেতে তো এখানেও দেখতে পাচ্ছেন সেই সমস্যাটা রয়েছে, this post reach may be limit. তো এটা আপনারা বলতে পারেন এই সমস্যাটা কেন এসেছে, কারণ আপনি আমি তো দেখালাম যে পোস্টে এটা শুধুমাত্র লেখা পোস্ট করা হয়েছে সেজন্য সেটা প্রবলেম হয়েছে, কিন্তু এটা তো ভিডিও পোস্ট করা হয়েছে এবং ক্যাপশনও দেওয়া হয়েছে, তারপরেও কেন ভিডিওতে এরকম সমস্যাটা এলো? তো সমস্যাটা কেন এলো, আসার কারণ হচ্ছে এই ভিডিওটা করা হয়েছে ঠিক কথা, ভিডিও ঠিক আছে, কিন্তু ভিডিওর রেশিওটা হয় নাই। ভিডিওর রেশিওটা ফেসবুকের অনুযায়ী রেশিও করা হয় নাই, অর্থাৎ ভিডিওর যে ফ্রেমটা ফ্রেমটা কিন্তু এই ভিডিওতে লাগানো হয় নাই, সেজন্য এই this post reach may reach may be লিমিটটা এসেছে। তা আপনারাও ভিডিও করার সময় খেয়াল রাখবেন, মানে ফেসবুকের রেশিও কত কী পরিমাণে দিতে দিলে মানে এই যে ফেসবুকের অনুযায়ী সেটা নিয়ম অনুযায়ী থাকবে। এটা সম্ভবত ইউটিউবের রেশিও, সেজন্য এটা ফেসবুকে অ্যালাউ নেই, এরকম রেশিও মানে ফেসবুকে অ্যালাউ নেই। ফেসবুকে ভিডিও আপলোড করতে হলে অবশ্যই ফেসবুকের রেশিও অনুযায়ী ভিডিও পোস্ট করতে হবে। তো ফেসবুকের reels video ratio nine point আছে, আবার এই যে লং ভিডিওর জন্য রয়েছে one point one. Long video যদি করেন তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে সেই রেশিও ভিডিওটা এডিট করবেন, তবে যে সেই সমস্যাটা সমাধান হবে না। তো এইটা কোনো সমস্যা নেই। আপনি যদি এই যে ক্যাপশন অথবা এই যে ভিডিও রেশিও এবং ওই যে লেখা, শুধুমাত্র লেখা পোস্ট করা থেকে যদি বিরত থাকেন তাহলে অবশ্যই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানাবেন আরও ভিডিও পাওয়ার জন্য, এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আরও আপনাদের নিয়ে এগিয়ে যেতে পারি।